তুলসী চবুতারা দর্শন করে শিবালয় মন্দিরে দুধ এবং ফুল বেলপাতা তুলসী দেওয়ার পরে ওই ভিতরে আরো দুটি মন্দির ছিল একটা মন্দিরের গেটে খুব দামি দামি পোশাক পরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নেতৃত্বে মহিলা কাউন্সিলর নেতৃত্বে জনা দশেক আমাকে বলেন যে আপনি ঢুকবেন না তারপরে প্রশ্ন করে আপনি এসেছেন কেন আমি হিন্দু মন্দিরে প্রণাম করতে এসেছি তারপরে স্থানীয় কিছু মহিলার সঙ্গে ওদের বিরোধ লাগে যে মন্দিরে আপনি বাধা দিতে পারেন না যে বিরোধটা হাতাহাতি পর্যায়ে চলে যাচ্ছে দেখে আমি বাইরে থেকে দ্বিতীয় মন্দিরটা প্রণাম করে বজরঙ্গলি দর্শন করে আরেকটি মন্দির আমি বাকিটা সেখানে করি কলকাতা হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশ ডিজিপি রাজীব কুমার ডায়মন্ড হারবারের এসপি রাহুল গোস্বামী এবং উপস্থিত এসপি মিঠুন দে এবং সদ্য নিযুক্ত হওয়া ডিএসপি মানে এসডিপিও রেজাউল কবির ভায়োলেশন করেছেন আপনারা দেখেছেন আমি বারে বারে বলি হিন্দু জনসংখ্যা যেখানে কম সেখানে প্রেস বিরোধী দল বিরোধী দলের জনপ্রতিনিধি সে লোপি হন কেন্দ্রীয় মন্ত্রী হন তাদের কোনো নিরাপত্তা যেখানে নেই সেখানে স্থানীয় হিন্দুদের কি অবস্থা আপনারা সহজেই অনুমেয় মথাবাড়িতে তিরিশ পারসেন্ট হিন্দু তাই হিন্দু শূন্য করতে হবে ধুলিয়ানে আঠারো পার্সেন্ট হিন্দু তাই হিন্দু শূন্য করতে হবে শামসেরগঞ্জে পার্সেন্ট হিন্দু তাই হিন্দু শূন্য করতে হবে এখানেও একই মডেল মেটিয়াবুরি যে মহেশতলা পুরসভাতে এখানেও হিন্দু শূন্য করতে হবে এটাই হচ্ছে মূল মডেল আমি সমগ্র বিষয়টা নিয়ে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকেও যেমন জানালাম আইনগতভাবে যা যা করার সেটাও আমি করব সমস্ত প্রামাণ্য ভিডিও আমার হাতে থাকলো আর আট মাস পরে মমতা ব্যানার্জি যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন তখন রাজীব কুমার রাহুল গোস্বামী মিঠুন দে রেজাউল কবির এদেরকে ভাইপো তো জেলে যাবে ভাইপোর সঙ্গ প্রিয় সঙ্গে জেলে যাবে কারণ কালীঘাটের কাকুর একাধিক জবান হিসাব হবে বেশি সময় লাগবে না পঁচিশের অর্ধেক চলে গেছে জুলাই আগত আগামী বছর এমন সময় এরা অনেকেই প্রকাশ্যে থাকবে না এটুকু আমার বিশ্বাস